বর এসে বলল, চলো কক্সবাজার যাই, বিচ একেবারে ফাঁকা, সপ্তাহখানেক নীরবে ঘুরে বেড়ানো যাবে। যেই কথা সেই কাজ, পরের দিনের সকালের ফ্লাইটে আমরা কক্সবাজার। সত্যিই একেবারে ফাঁকা। বিশ্বের দীর্ঘতম বিচের এমন চেহারা আমরা জীবনেও দেখিনি। রয়্যাল টিউলিপেও আমরা আর বড়জোর 10-12টা রুমে লোক ছিল, সারা হোটেল ফাঁকা। খুব ভালোই কাটছিল দিনগুলো, সারাদিন পুল, বিচ আর সেক্স। বিপত্তি ঘটল 18 তারিখ বিকেলে। হঠাৎ করে ঘোষণা এলো, বিচে কেউ থাকতে পারবে না, আর সব হোটেল বন্ধের নোটিশ। আমাদের ফিরতি ফ্লাইট টিকিট ছিল 20 তারিখের। ওরা জানালো কাল থেকে সব ফ্লাইট বন্ধ আর এর পরে সব টিকিটের মূল্য ফেরত দেওয়া হবে। এদিকে সন্ধে পেরিয়ে গেছে, যে করেই হোক আজই ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। সব বাস কাউন্টারে খুঁজেও দুটো সিট পেল না। যা পেল তা হল ভিন্ন দুইটা বাসে দুটো টিকিট। কিছুই করার নেই, তাই ও বলল, তুমি গ্রিন লাইনের এসি স্লিপার বাসে যাবে আর আমাকে যেতে হবে নন এসি লোকাল বাসে। ওর বাস 10টায় ছেড়ে গেল, আমারটা ছাড়বে 11টায়।
আর সাথে সাথে আমি জল খসিয়ে ফেললাম।